রহমান এবং আসামি আনিসুল হক, এই দুজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমরা আগেই দাখিল করেছিলাম। আজকে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি অর্থাৎ চার্জ ফ্রেমিং হিয়ারিং এটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের আর্গুমেন্ট তুলে ধরেছি, আমাদের বক্তব্য রাখা শেষ হয়েছে। আমাদের বক্তব্যের বিপক্ষে ডিফেন্স সাইডে যে সমস্ত আর্গুমেন্ট আছে সেগুলো তারা শুরু করেছেন, সেটা কোর্ট শুনছেন। তো আমরা আজকে এই দুজন আসামির বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলে ধরেছি সেটা মোটা দাগে হচ্ছে এই দুজন আসামিকে বলা হয় গ্যাং অফ ফোরের সদস্য, অর্থাৎ চারজনকে মিলে একটা বিশেষ কমিটি গঠন হয়েছিল এই আন্দোলন দমনে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালীন সময় নিরস্ত্র সিভিলিয়ান পপুলেশনকে হত্যা করা, তাদেরকে দমন করা এবং তাদেরকে সাইলেন্ট করে দেওয়ার জন্য চারজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তার মধ্যে সালমান এফ রহমান, আনিসুল হক, মোহাম্মদ আলী আরাফাত এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই চারজনে যাদেরকে গ্যাং অফ ফোর নামে ডাকা হতো, তারা পরিকল্পনা করেছেন যে কিভাবে এই আন্দোলন দমনে কোথায় কিভাবে অপারেশন হবে, কি অস্ত্র ব্যবহার হবে, কিভাবে হত্যা করা হবে, কাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হবে এবং কিভাবে তাদেরকে জেলে রাখা হবে, রিমান্ডে নেওয়া হবে, এই সব কিছুর পরিকল্পনা এই দুজন আসামির মধ্যে তারা করেছেন। তারা জরুরি অবস্থা জারির জন্য প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছেন এবং সেই জরুরি অবস্থা কার্যকর করার ব্যবস্থা করেছেন। ছাত্র জনতাকে হত্যা করার জন্য নির্দেশনা, পরিকল্পনা সবকিছু এই গ্যাং অফ ফোরের মাধ্যমে হয়েছে, স্পেশালি এই দুজন আসামি করেছেন। আমরা আজকে ট্রাইব্যুনালে আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হকের মধ্যে টেলিফোন কনভারসেশনের কিছু অংশ বাজিয়ে শুনিয়েছি, যেখানে আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হকের মধ্যে কথা হচ্ছিল যে আসামি সালমান, আমরা তাদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ গঠনের জন্য প্রেয়ার করেছি। আদালত সবকিছু দেখেছেন, শুনেছেন। আমরা আশা করছি ডিফেন্স সাইডের শুনানি শেষে এই আসামিগণের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বিচার গঠন হবে এবং এরপরে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হবে।
আপনি সালমানকে, সালমান এফ রহমান শেখ হাসিনাকে ফোন করে চাপ কি বলেছিলেন বা তাদের কি কথা কি ছিল?
আমরা সবগুলো ম্যাটেরিয়ালস আপনাদের সামনে এই মুহূর্তে বলছি না, যেটা আমরা আজকে বাজিয়ে শুনেছি সেটা আমরা বলছি যে আনিসুল হক সাহেব সালমান এফ রহমানের সাথে আলোচনা করছিলেন যে কিভাবে বিক্ষোভ এবং আন্দোলনকে দমন করা যাবে। তো সালমান এফ রহমানের প্রশ্নের জবাবে আনিসুল হক সাহেব বলছিলেন যে দুটো পদ্ধতি, একটা হচ্ছে সর্বোচ্চ বল প্রয়োগের মাধ্যমে এদেরকে শেষ করে দেয়া, শব্দটা ছিল শেষ করে দেয়া, আর দ্বিতীয়টা হচ্ছে যে আর্মিকে ইনভলভ করা, অর্থাৎ সামরিক শাসন জারি করার মাধ্যমে সেনাবাহিনীর হাতে বন্দুক তুলে দিয়ে ছাত্র জনতাকে শেষ করা। এর বাইরে তিনি পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনাকে জরুরি অবস্থা এবং কারফিউ জারি করার জন্য এবং অন্যান্য মারণাস্ত্র ব্যবহার করে অল আউট যে এই ছাত্র জনতাকে হত্যা করা। সুতরাং এই এভিডেন্সগুলো আমাদের হাতে যেহেতু আছে, সেটার ভিত্তিতেই তাদের পরামর্শ, তাদের নির্দেশনা, তাদের কনস্পিরেসি, তাদের উস্কানি, এই সব কিছুর মাধ্যমেই জুলাই আগস্টের গণহত্যাটা হয়েছিল। তাদের এই সুপিরিয়র স্ট্যাটাস এবং তাদের জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ, এই দুটোর সমন্বয়ে জুলাই আগস্টের এই হত্যাকাণ্ডটা হয়েছিল। এগুলোই মোটা দাগে আমাদের চার্জ।